আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর লতি দিয়ে শুকনো লোটে মাছ। এইভাবে রান্না করে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। রেসিপিটা আমি খুব সহজ এবং খুব কম সময়ে বানিয়ে আপনাদেরকে দেখাবো। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কচুরলতি বানাবো, সেই জন্য আমি কচুরলতি ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। আর লোটে শুকনো মাছ নিয়েছি। শুকনো লোটে মাছটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি লোটে শুকনো মাছ গরম জলে সেদ্ধ করে নেব। গরম জলে সেদ্ধ করে আমি তেলে ভেজে নেব। সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাটা বসিয়ে দেব। প্রথমেই কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজতে হবে। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম। এবার আবারও একটু ভেজে নিচ্ছি যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি চেরা পাকা লঙ্কা দিয়ে দিব এর মধ্যে। চার পাঁচটে চেরা পাকা লঙ্কা দিলাম। আর আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিলাম, কাঁচা লঙ্কা, আদা আর জিরে বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জল আর নুন। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। এবার মশলাটা কষছে, দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা কষে গেছে। এবার আমি কেটে রাখা কচুর লতিটা দিয়ে দেব। কচুর লতি দিয়ে ভালো করে মশলার সাথে মিক্সড করতে হবে। আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা শুকনো লোটে মাছ দিয়ে দিলাম। এবার লোটে মাছ দিয়েও ভালো করে নাড়াচাড়া করে দিব।
ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে কচুর লতিটা সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে দিচ্ছি। জলটাও শুকিয়ে গেছে আর কচুর লতিও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে আমি আবারও একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল আমি দিব না, অল্প জল দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। জলটা শুকিয়ে গেছে। এবার একটু হালকা নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আর খুব বেশি নাড়া যাবে না, যেহেতু কচুর লতি খুব নরম হয়, সেজন্য একটু হালকা হাতেই নাড়তে হবে। আমার রান্নাটা রেডি, আমি নামিয়ে নেব। এবার তৈরি হয়ে গেল কচুর লতি দিয়ে শুকনো লোটে মাছ। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।